Good morning everyone, সবাইকে স্বাগতম জানাই JJRRSS ব্লগে। আজকে একটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম জানাই। আর এখন আমরা হচ্ছে ম্যাগি বানিয়ে খাবো। তো এখানে ম্যাগি বানানোর জন্য পেঁয়াজ কাটা হচ্ছে। তো ম্যাগিটা কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদেরকে শেয়ার করব। আর এই যে ইনি পুরো ডান্স করছেন, ইনি হচ্ছে আমার দিদির ছেলে। আর এখানে তেল দিয়ে দেওয়া হয়ে গেছে। তো আমরা যেভাবে ম্যাগি বা নুডলস রান্না করে খাই সেটাই শেয়ার করছি। পেঁয়াজটাকে ভেজে নিয়ে তারপর গাজর, সিম সব কিছুকে এখানে একসাথে ভেজে নেওয়া হবে। আমার তো ম্যাগি খেতে দারুণ দারুণ ভালো লাগে। তো তোমাদের কার কার ম্যাগি খেতে পছন্দ করো কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন। আমার সবচেয়ে প্রিয় ম্যাগি, ম্যাগি খেতে খুব খুব ভালো লাগে। তো আমার বিকালবেলা ম্যাগি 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 না খেলে আমার খুবই খারাপ লাগে। আমি প্রায় প্রায় ম্যাগি রান্না করে খাই। তো এখানে ম্যাগি রান্না হচ্ছে। গাজরটা কেটে নেওয়া হচ্ছে। আর তোমরা কোথা কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো কমেন্টে অবশ্যই জানিও। তো গাজরটা দিয়ে এখানে ভেজে নেওয়া হচ্ছে। তারপর এখানে সিম কেটে দেওয়া হচ্ছে। সবগুলো একবারে ভেজে নিয়ে এটাকে রান্না করা। তবে ম্যাগির স্যুপ খেতে আমার দারুণ লাগে। তো তোমরা ভিডিওটা না টেনে শেষ অবধি দেখতে থাকো যেভাবে ম্যাগি রান্না হচ্ছে।
ট্রেনও নিয়ে গিয়ে পরে দিয়ে খারাপ যে গন্ধ বাবা, মানে কেমন একটা হয়ে যায়।
ম্যাগিটা আমি না, আমার দিদি রান্না করছে। তো দেখে নাও ম্যাগিটা কীভাবে রান্না হচ্ছে। তারপর এখানে ডিমটা ভেজে নেওয়া হবে। ডিমটাকে ঝুরি ঝুরি করে নিয়ে ভেজে নেওয়ার পর ডিমটা ভেজে নেওয়ার পর ওখানে ম্যাগিটা দিয়ে দেওয়া হলো। আর তোমরা কে কীভাবে ম্যাগি রান্না করে খাও কমেন্টে অবশ্যই জানিও। ওয়াও, তবে ম্যাগিটা একটু সিম্পলে রান্না হচ্ছে, কারণ আমাদের সিম্পল খেতেই ভালো লাগে।
চাউমিনের যেমন তেমন করে আনদিলে খাওয়া যায় না।
তারপর জল ঢেলে দেওয়া হলো, ম্যাগিটা একটু সিদ্ধ হবে। আর একটু স্যুপ স্যুপ ম্যাগি খেতে আমার স্যুপ থাকবে, স্যুপ সহ ম্যাগি খেতে আমার খুব ভালো লাগে। তো ম্যাগিটা আমি না, আমার দিদি রান্না করছে। তারপর মশলাটাও দিয়ে দেওয়া হলো। তারপর আমি সেদিকে দেখতেছিলাম ম্যাগিটা কতটা হয়েছে,
করে মুখ ব্যথা দিয়ে আস্তে করে জানিয়ে
কারণ শুধু অপেক্ষায় ছিলাম যে কখন খাবো কখন খাবো।
এই যে আমাদের ম্যাগি রেডি রেডি।
তো গাইস ফাইনালি ম্যাগি রান্না হয়ে গেছে। তারপর এখন ম্যাগিটা খেয়ে দেখার পালা, কেমন টেস্ট হয়েছে। তো চলো তোমরা কে কে ম্যাগি খাবে চলে আসো। আর এর নাম হচ্ছে গুড্ডু, দিদির ছেলে।
কোনটা দিয়ে বাঁধবো?
তো গাইস ওয়াও ওয়াও, ম্যাগিটা দারুণ হয়েছে খেতে, দারুণ দারুণ হয়েছে। তারপর ভাবলাম এখানে জল আছে নাকি, গ্লাসে একটু গরম লেগে গেছিলো, কিন্তু দেখতেছি গ্লাসে জল নেই। সত্যি ম্যাগিটা খুব খুব টেস্ট হয়েছে। টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।